Elton John এক কিংবদন্তি সঙ্গীত শিল্পী, যিনি স্যাক্রিফাইস গানটি গেয়ে বিশ্বমঞ্চে ঝড় তুলেছিলেন। Cold Heart, I Want Love, Your Song সহ একের পর এক বিখ্যাত গান উপহার দেয়া এই অস্কার জয়ী শিল্পী পড়েছেন জটিল চ্যালেঞ্জের মুখে। দৃষ্টিশক্তি হারিয়ে এখন অন্ধত্বের সঙ্গে লড়াই করছেন তিনি। রবিবার লন্ডনে অনুষ্ঠিত the Devil Wears Prada the musical premiere অনুষ্ঠানে একটি আবেগঘন বক্তব্যে নিজের অন্ধত্ব নিয়ে ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা শেয়ার করেন জন। এদিন শ্রোতাদের উদ্দেশ্যে জন বলেন, আপনারা অনেকেই হয়তো জানেন অনেকদিন ধরে আমার চোখে কিছু সমস্যা তৈরি হয়েছে এবং তার জন্য আমি দৃষ্টিশক্তি হারিয়েছি। আমি আমার নিজের পারফরমেন্স দেখতে পারিনি ঠিকই, কিন্তু উপভোগ করেছি। তিনি আরও জানান, দৃষ্টিশক্তি ফিরিয়ে আনার জন্য তিনি চিকিৎসাধীন রয়েছেন। অনেক ধৈর্য এবং সময় লাগবে আবার আগের জায়গায় ফিরে যেতে। তবে নিজের দৃষ্টিশক্তি ফিরে পাওয়ার ব্যাপারে যে ভীষণ আশাবাদী তাও জানিয়েছেন জন। জন আরও বলেন, আমার সঙ্গী ডেভিড ফার্নিশ আমার পাশে সবসময় ছিলেন, সবসময় আমাকে মানসিকভাবে সাহায্য করেছেন তিনি। দু হাজার চোদ্দ সালে চলচ্চিত্র নির্মাতা ডেভিড ফার্নিশকে বিয়ে করেন জন। একত্রিশ বছর সম্পর্কে থাকার পর অবশেষে বিয়ের সিদ্ধান্ত নেন তারা। প্রায় তিন দশকের বেশি সময় ধরে তারা কাটিয়েছেন একসঙ্গে, সুখ দুঃখের সাথী হয়ে। জনের এই দৃঢ় মনোভাবের প্রশংসা করেছেন ভক্তরা। দৃষ্টিশক্তি হারানোর পরেও যেভাবে নিজের শিল্পসত্তাকে বাঁচিয়ে রেখেছেন তিনি, তা দেখে রীতিমতো মুগ্ধ ভক্তরা। সঙ্গীত জীবনে তার শারীরিক অবস্থা বা দৃষ্টিশক্তির পরিবর্তন কখনোই বাধা হয়ে দাঁড়ায়নি। পিয়ানোতে তার দক্ষতা এবং গান লেখার প্রতিভা তাকে সবসময় শীর্ষে রেখেছে। ব্রিটিশ মিউজিক ইন্ডাস্ট্রির এই তারকা প্রমাণ করেছেন যে মনের শক্তি থাকলে জীবনযুদ্ধে যে কোনো প্রতিকূলতাকেই জয় করা সম্ভব। আলিশা ইসলাম, সময় সংবাদ।